অনলাইনে আয়কর রিটার্ন দাখিল এখন আরও সহজ করা হয়েছে, সেই সাথে সবার জন্য ই রিটার্নের মাধ্যমে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হচ্ছে। ঈদের এই দীর্ঘ ছুটিতে অত্যন্ত প্রয়োজনীয় এই স্কিল ডেভেলপ করে নিজের পাশাপাশি পরিবার ও অন্যের আয়কর রিটার্ন দাখিল করে আপনি ইনকামও করতে পারেন। আয়ের প্রত্যেকটি উৎসের জন্য কিভাবে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে হয় তার A to Z process শেখানো হয় এই কোর্সে। আপনার সুবিধা মতো সময়ে প্রয়োজনীয় টপিকের ভিডিও দেখে দেখে আপনি নিজে নিজে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে বা কোনো কনফিউশন থাকলে সাপোর্ট ফেসবুক গ্রুপে ও আমাদের সাপোর্ট লাইভ ক্লাসে সরাসরি আপনার প্রশ্নটি করতে পারবেন। আর কোর্স অ্যাক্সেস সারা জীবনের জন্য থাকায় নিয়মের কোনো আপডেট হলে নতুন ভিডিওটিও এই কোর্সের আন্ডারে পেয়ে যাবেন। তাই দেরি না করে প্রয়োজনে আমাদের আগের ব্যাচের ফিডব্যাকগুলো দেখে নিয়ে এখনই এনরোল করুন এবং আপনার নিজে নিজে আয়কর রিটার্ন দাখিল করার জার্নি শুরু করে দিন। আর সবসময় tutorial Palace কে আপনার পাশে পাবেন ইনশাল্লাহ।